আজ বানাবো ডাল ছাড়াই আম ডাল। হ্যাঁ, ডাল খাওয়া অনেকেরই বারণ আছে, শরীরের জন্য অনেকেই ডাল খায় না, তো নানা নানা রকম কারণ আছে ডাল না খাওয়ার। তাই আজকে আমি ডাল ছাড়াই বানাবো আম ডাল। বা গরম পড়ে গেছে আর বাজারে কাঁচা আম ছেয়ে গেছে, আর এই কাঁচা আমের টক গরমে খেতে দারুণ লাগে। নিরামিষের দিন বিশেষ করে দুপুরবেলা ভাতের সাথে যদি এরম আমের টক থাকে তো দারুণ লাগে ভাত খেতে। তো দেখো কিভাবে বানাই রেসিপিটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম। একবার দেখে নাও, তোমরাও বানাতে পারবে, আর না দেখলে বিশ্বাসই করতে পারবে না। ডাল ছাড়াই এইভাবে আমের টক ডাল তৈরি করা যায়, একবার দেখে নাও। তো প্রথমেই এখন আম নিয়ে নিয়েছি, আমগুলো খোসা ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমেই ভালোভাবে ধুয়ে গায়ের আঠা ফাটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে খোসা ছাড়ালাম। খোসা ছাড়ানোর পর দেখছি আমগুলো কিন্তু একটু মানে শুকিয়ে গেছে। তাই একটা আমের আঁটি ছিল, তাকে আমি গা থেকে চেঁচে চেঁচে আমগুলো ছোটো ছোটো টুকরো করেছি, আর একটা আমের কচি ছিল সেটাকে আমি টুকরো করে নিয়েছি ওইভাবে। এবার কড়াই দিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম একটু তেল। তেলটা একটু নেড়ে চেড়ে গরম করে নিলাম। তারপরেই দিয়ে দেবো একটু সর্ষে। ফোড়ন হিসাবে এখানে আমের জন্য একটু সর্ষেই নিলাম, কালো সর্ষে। সর্ষেটাকে একটু ভাজা দেওয়ার পর তারপর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও একটু তেলে নেড়ে চেড়ে নেবো, আর যাতে ফেটে না যায়, সর্ষে কিন্তু ভীষণ ফাটে, তার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে কিন্তু এই ঠিকরে যায় না ওটা। তারপরেই দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতন হলুদ। তাই তেলেতে নুন, হলুদ, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সর্ষের একটা ভাজা সুন্দর স্মেল আসবে, গন্ধ ওঠে। তারপরেই দিয়ে দেব এই কেটে রাখা আমগুলো। আমগুলো এইভাবে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো, ভেজে নেবো আর কি। একটু সুন্দর গন্ধ চলে আসে আমেরও একটা। আর যেহেতু নুন দিয়ে দিয়েছি তার জন্য আমগুলো কিন্তু খুব তাড়াতাড়ি একটু নরমও হয়ে যাবে। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো সর্ষে ফোড়নের সুন্দর সুন্দর একটা গন্ধ বেরোয় আম দেওয়ার সঙ্গে সঙ্গে। এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর একবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিলে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। আর আমের সঙ্গে তো নুন দেওয়া হয়েছে, এমনিই নরম হয়ে যাবে। তবু একটু মজতে দিলাম যাতে সর্ষের একটা সুন্দর গন্ধ চলে আসে আমের মধ্যে। একটু ঢেকে ঢেকে রাখলাম বেশিক্ষণের জন্য নয়, দু তিন মিনিটের জন্য। একটু ঢেকে রাখার পর আমি ঢাকাটা খুলব। তারপরে এটা একটু জল দেব। তো চলো ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো পুরো নরম হয়ে গেছে, কাদা কাদা মতন হয়ে গেছে। আর আমটা যেহেতু একটু নরমও ছিল, মানে একটু শুকনো মতন হয়ে গেছিলো, তার জন্য আমটা খুব তাড়াতাড়ি হয়েছে। কিন্তু এর সুন্দর একটা স্মেল বেরোচ্ছে বন্ধুরা, যা যখন রান্না করবে তোমরাও পাবে এই গন্ধটা। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে সর্ষে ফোড়নে শুকনো লঙ্কার সঙ্গে আমের একটা টক গন্ধটা খুব সুন্দর লাগছে। আর দেখো এই এবারে একটু জলটা ফুটতে দেবো, আর দিচ্ছি স্বাদের জন্য সামান্য একটু সামান্য একটু চিনি। এইভাবে এবারে ফুটতে দেবো, একটু নেড়ে চেড়ে নিলাম। এইভাবে ডাল ছাড়া আমের ডাল, আমের টক খেতে কিন্তু দারুণ লাগে ভাতের সাথে। একবার বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যারা খেয়েছো তারা তো জানোই এটা কত সুন্দর, আর যারা খাওনি তারা অবশ্যই একবার বাড়িতে বানিও এইভাবে ডাল ছাড়া আমের টক। তো দারুণ লাগে। এর সাথে আলু সেদ্ধ বা আলু ভাজা সঙ্গে সাদা ভাতের সাথে দারুণ লাগে এইটা খেতে। তো গরমে এইভাবে বানিয়ে খেয়ে নাও, আর এটা শুধুও খেতে গরমের মধ্যে খেয়ে তৃপ্তি পাবে। তো আজকের মতন আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে, আজকে ডাল ছাড়া আমের টক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এই চ্যানেলটা আমার প্রথম দেখছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এইভাবে নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখার জন্য। তো আজকের মতন এখানেই আমার ভিডিওটা শেষ করব। সবাই খুব ভালো থাকবে, আর এই গরমের দিনে কাঁচা আমের দারুণ দারুণ রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।